কিরে, কেমন আছস তোরা? আজকে তোগো লাগে আবার চলি আসলাম। কয়েকদিন আগে বাজারে যাই চাল দোকানদার লগে অনেক চিল্লাচিল্লি করলাম যে 2 দিন পর পর, সপ্তাহ পর পর বস্তার চাল বাড়ে কিল্লাই, কেজিতে টিয়া এত বাড়ে কিল্লাই। ঢাকা শহরে যে মোজাম্মেল চাল এগুন বিক্রি হয় 90 টাকা 88 টাকা করে কেজি। খুব চিল্লাইলাম, কিন্তু আই কদিন ধরে নিজের প্রতি নিজে খুব হতাশ। কিল্লাই হতাশ? আমাদের দেশের বাঙালি গুণ হিগুনরা যদি 100 টাকা করে পিস কেক খাইতে পারে, হিগুনের কাছে তো 100 টাকা কেজি চাল কিছুই ন। আই তো ভুল করছি। এখন এতে হিগারা এই কেকের ভিডিও ভাইরাল করি, মা বাপের দোয়া, খালাম্মার দোয়ার কেকের ভিডিও, ওই যে মিজাইনার বাতের হোটেল, এগুন ভাইরাল। মাসে হুদা ভাতই খায় আর গরুর মাংস খায়, আর এদিক দিয়ে মাসে শুধু কেকই খায়, কেকই খায়। তো হেগান গো কিছুই লাগে না, চাল লাগে না, হেগারা কেক খায়। তো দরকার কি আর চাওলা লাগে লাগে জরগা করি। তাই আই নিজের নিজে থু দিলাম, ওয়াক থু।